নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুনতে হয়তো খুব সাধারণ বা ছোট মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, দীর্ঘমেয়াদের প্রভাব আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে পারে। আজকের আলোচনার মূল বিষয় হল প্রতিদিন মাত্র পাঁচ থেকে কুড়ি টাকা বাঁচানোর একটি সহজ এবং কার্যকরী রুটিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ টাকা বা কুড়ি টাকা। অনেকে হয়তো ভাবছেন, ধুর মশাই, এই যুগে পাঁচ বা দশ টাকার কী বা দাম আছে, এটা বাঁচিয়ে আর কি হবে? কিন্তু আসল ম্যাজিকটা সেখানেই। প্রতিদিনের এই ছোট ছোট সঞ্চয় বছর শেষে বা দশ বছর শেষে আপনাকে এমন একটা আর্থিক সুরক্ষা দিতে পারে যা আপনি কল্পনাও করেননি। তাই আগামী পনেরো মিনিট আমার সাথে থাকুন। আমি আপনাদের দৈনন্দিন জীবনের এমন কিছু অভ্যেসের কথা বলবো যা পরিবর্তন করলে কোনো বাড়তি কষ্ট ছাড়াই আপনি প্রতিদিন অনায়াসে এই টাকাটা বাঁচাতে পারবেন। চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের মানসিকতা বা মাইন্ডসেট নিয়ে একটু কথা বলি। আমাদের একটা বড় সমস্যা হলো, আমরা বড় খরচ নিয়ে খুব চিন্তিত থাকি, যেমন বাড়ি ভাড়া, বাচ্চার স্কুলের ফিস বা ইএমআই। কিন্তু আমরা পকেটের সেই ছোট ছোট ছিদ্রগুলো খেয়াল করি না যা দিয়ে প্রতিদিন অজান্তে টাকা গলে বেরিয়ে যায়। এই ছোট খরচগুলোকে অর্থনীতির ভাষায় বলা হয় ল্যাটে ফ্যাক্টর। অর্থাৎ আপনি হয়তো খেয়ালই করছেন না যে প্রতিদিন অফিসে যাওয়ার পথে যে এক বোতল জল কিনছেন বা অপ্রয়োজনীয় একটা স্ন্যাক্স খাচ্ছেন, সেটাই মাস শেষে পাঁচশো ছশো টাকায় দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের আজকের লক্ষ্য হলো এই ছোট ছিদ্রগুলো বন্ধ করা। আসুন আমরা সকাল থেকে রাত পর্যন্ত একটা কাল্পনিক রুটিন তৈরি করি এবং দেখি কোথায় কোথায় আমরা টাকা বাঁচাতে পারি। দিনের শুরুটা হয় সাধারণত চা বা কফি দিয়ে। ধরুন আপনি অফিসে যাওয়ার পথে বা কাজের ফাঁকে দিনে দুবার চা খান। রাস্তার ধারের দোকানে এখন এক কাপ চায়ের দাম কমপক্ষে পাঁচ থেকে দশ টাকা। আপনি যদি দিনে তিন চার কাপ চা বাইরে খাওয়ার অভ্যেসে থাকেন, তাহলে সেখান থেকে মাত্র এক কাপ চা কমিয়ে দিন। অথবা আপনি যদি ফ্লাস্কে করে বাড়ি থেকে চা বা কফি নিয়ে যান, তাহলে প্রতিদিন আপনার অন্তত দশ থেকে পনেরো টাকা বাঁচবে। এটা শুনতে খুব সামান্য মনে হতে পারে, কিন্তু ভেবে দেখুন, মাসে এটা তিনশো থেকে সাড়ে চারশো টাকা। আর যদি স্বাস্থ্যের কথা ভাবেন, বাইরের অতিরিক্ত চিনি দেওয়া চা বা কফি কমানো আপনার শরীরের জন্য ভালো। তাহলে দেখুন, সকালের শুরুতেই আমরা পাঁচ দশ টাকা বাঁচিয়ে ফেললাম। এরপর আসি যাতায়াত বা ট্রান্সপোর্টের বিষয়। এটা একটা বড় জায়গা যেখানে আমরা অজান্তেই অলসতার কারণে টাকা খরচ করি। ধরুন আপনার বাড়ি থেকে বাস স্টপ বা মেট্রো স্টেশন দশ থেকে পনেরো মিনিটের হাঁটা পথ। আমরা অনেকেই তাড়াহুড়ো বা একটু আয়েশ করার জন্য রিক্সা বা টোটো নিয়ে নিই। এতে হয়তো দশ থেকে কুড়ি টাকা খরচ হয়। আপনি যদি একটু সময় হাতে নিয়ে বের হন এবং এইটুকু পথ হেঁটে যান, তাহলে দুটো লাভ। এক, আপনার কুড়ি টাকা বাঁচল। দুই, আপনার সকালের মর্নিং ওয়াক বা শরীরচর্চা হয়ে গেল। প্রতিদিন যদি আপনি যাওয়া এবং আসার পথে শুধু এইটুকু হাঁটার অভ্যেস করেন, তাহলে দিনে কুড়ি টাকা বাঁচানো কোনো ব্যাপারই নয়। আর যদি হাঁটা সম্ভব না হয়, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন, অ্যাপ, ক্যাব বা ব্যক্তিগত যানের বদলে। সেখানেও প্রতিদিন অনেকটা সাশ্রয় হয়।
এবার আসি দুপুরের খাবারে। যারা অফিসে বা বাইরে কাজে যান, তাদের অনেকেই ক্যান্টিন বা বাইরের হোটেলের খাবারের ওপর নির্ভরশীল। বাইরের একটা সাধারণ মিল বা থালি খেলেও এখন ষাট সত্তর টাকার নিচে হয় না। আর সেই খাবারে তেল মশলা বেশি থাকায় গ্যাস অম্বলের সমস্যা তো লেগেই থাকে, যার জন্য আবার ওষুধের খরচ বাড়ে। এর বদলে আপনি যদি বাড়ি থেকে সাধারণ ডাল ভাত তরকারি বা রুটি নিয়ে যান, তাহলে প্রতিদিন আপনার কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাঁচবে। কিন্তু আমি তর্কের খাতিরে ধরে নিলাম আপনি রোজ খাবার আনতে পারেন না। সেক্ষেত্রে খাবার সাথে আমরা যে অতিরিক্ত খরচ করি, যেমন খাবার পর একটা কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম বা এক্সট্রা কোনো ভাজাভুজি, সেটা বন্ধ করুন। খাবার পর কোল্ড ড্রিঙ্কসের বদলে নিজের সাথে রাখা জলের বোতল থেকে জল খান। এতেও প্রতিদিন পনেরো কুড়ি টাকা অনায়াসে বাঁচে। জলের কথা যখন উঠলই তখন বলি, বোতলজাত জল বা মিনারেল ওয়াটার কেনা এখন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আমরা বাইরে বেরোলেই কুড়ি টাকা দিয়ে জলের বোতল কিনে ফেলি, অথচ বাড়ি থেকে একটা ভালো মানের পুনর্ব্যবহারযোগ্য বা রিউজেবল বোতলে জল নিয়ে বেরোনোটা মাত্র দু মিনিটের কাজ। আপনি যদি প্রতিদিন এক বোতল জল কেনা বন্ধ করেন, তাহলেই আপনার কুড়ি টাকা সেভিংস হয়ে গেল। মাসে সেটা ছশো টাকা, বছরে সাত হাজার দুশো টাকা। ভেবে দেখেছেন, শুধু জল খেয়ে আমরা বছরে সাত হাজার টাকা উড়িয়ে দিচ্ছি। এবার আসি বিকেল বা সন্ধ্যের সময়। এই সময়টা খুব মারাত্মক, কারণ এই সময় আমাদের আজে বাজে খাওয়ার ইচ্ছা বা ইম্পালস বাইংয়ের প্রবণতা বাড়ে। অফিসের ক্লান্তি বা বোর্ডম কাটাতে আমরা হয়তো চিপস, বিস্কুট বা চপ সিঙ্গারা খেয়ে ফেলি। আমি বলছি না যে জীবন থেকে সব আনন্দ বাদ দিয়ে দিন, কিন্তু নিয়ন্ত্রণ আনুন। ধরুন আপনি রোজ কুড়ি টাকার চপ মুড়ি খান, সেটাকে সপ্তাহে দুদিন করুন। বাকি দিনগুলো বাড়ি থেকে আনা ছোলা ভাজা বা মুড়ি খান, বা ধূমপানের অভ্যেস থাকলে সেটা কমানোর চেষ্টা করুন। একটা সিগারেটের দাম এখন আঠারো কুড়ি টাকা। আপনি যদি দিনে একটা সিগারেটও কম খান, তাহলেও আপনার পকেটে মাসে ছশো টাকা বাড়তি থাকবে এবং ফুসফুস আপনাকে ধন্যবাদ দেবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হলো কেনাকাটা বা শপিং। আমরা যখন বাজার করতে যাই, তখন অনেক সময় প্লাস্টিক বা কাপড়ের ব্যাগের জন্য পাঁচ থেকে দশ টাকা এক্সট্রা দিয়ে দিই, কারণ আমরা বাড়ি থেকে থলি নিয়ে যাইনি। এটা এখন শপিং মল থেকে শুরু করে সবজি মন্ডি সব জায়গাতেই হয়। আপনি যদি ব্যাগে সবসময় একটা ছোট ভাঁজ করা কাপড়ের থলি রাখেন, তাহলে প্রতিবার বাজারে বা মলে এই পাঁচ থেকে দশ টাকাটা বাঁচবে। এছাড়া খুচরো পয়সার একটা ব্যাপার আছে। অনেক সময় দোকানে এক বা দু টাকা খুচরো থাকে না বলে আমাদের লজেন্স ধরিয়ে দেওয়া হয়, আমরাও সেটা মেনে নিই। কিন্তু এই এক দুই টাকাগুলোই জমলে অনেক হয়। লজেন্স নেবেন না, দরকার হলে ওই টাকাটা আপনার অনলাইন ওয়ালেটে বা পরের বারের জন্য জমা রাখতে বলুন, বা গুগল পে বা ফোনপে ব্যবহার করে ঠিক অ্যামাউন্ট পেমেন্ট করুন। এতে আপনার খুচরো পয়সার অপচয় হবে না। বাড়ির ভিতরেও টাকা বাঁচানোর বা প্রতিদিন পাঁচ দশ টাকা সেভ করার সুযোগ আছে। অবাক হচ্ছেন? বিদ্যুতের বিলের কথা ভাবুন। আমরা অনেক সময় ঘর থেকে বেরোনোর সময় ফ্যান বা লাইট বন্ধ করতে ভুলে যাই, বা টিভি চলছে কিন্তু কেউ দেখছে না, গিজার বা এসি অকারণে চালিয়ে রাখা হয়। এই ছোট ছোট ভুলগুলো মাস শেষে আপনার ইলেকট্রিক বিল বাড়িয়ে দেয়। আপনি যদি সচেতন হন এবং অপ্রয়োজনীয় আলো পাখা বন্ধ রাখেন, তাহলে দিনে গড়ে এক ইউনিট বিদ্যুৎ বাঁচানো সম্ভব, যার দাম স্ল্যাব অনুযায়ী পাঁচ থেকে দশ টাকা হতে পারে। অর্থাৎ শুধু সুইচের দিকে খেয়াল রাখলেই আপনি প্রতিদিন পাঁচ থেকে দশ টাকা রোজগার করছেন বলা যেতে পারে।
এবার বলি সাবস্ক্রিপশনের কথা। আপনার মোবাইলে হয়তো এমন কোনো কলার টিউন বা অ্যাপ সাবস্ক্রিপশন চালু আছে যা আপনি ব্যবহারই করেন না, কিন্তু প্রতিদিন বা প্রতি মাসে সেখান থেকে টাকা কাটছে। হয়তো দিনে এক টাকা বা দু টাকা কাটছে, তাই আপনি গায়ে মাখছেন না। আজই আপনার ব্যালেন্স চেক করুন এবং অপ্রয়োজনীয় সব সার্ভিস ডিঅ্যাক্টিভেট করুন। ডেটা প্যাক রিচার্জ করার সময় দেখুন আপনার আদতে কতটা ডেটা প্রয়োজন। বাড়িতে ওয়াইফাই থাকলে মোবাইলে কম দামের প্যাক ভরুন। এখানেও দিনে তিন চার টাকা বাঁচানো সম্ভব। এখন প্রশ্ন হলো, এই যে আমরা এত কষ্ট করে বা সচেতন হয়ে প্রতিদিন পাঁচ, দশ বা কুড়ি টাকা বাঁচাবো, সেটা দিয়ে কি করব? টাকাটা যদি পকেটেই থেকে যায় তবে সেটা অন্য খাতে খরচ হয়েই যাবে। মানুষের স্বভাবই হলো হাতে টাকা থাকলে খরচ করা। তাই এই রুটিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সঞ্চয় থেকে সরিয়ে ফেলা। এর জন্য আপনি দুটো পদ্ধতি ব্যবহার করতে পারেন। প্রথমত, পুরনো দিনের মাটির ভাঁড় বা পিগি ব্যাংক। প্রতিদিন বাড়ি ফিরে আপনার মানি ব্যাগ থেকে বেছে বেছে একটা দশ টাকার নোট বা কুড়ি টাকার নোট বা সারাদিনে যা খুচরো বেঁচেছে সেটা ওই ভাঁড়ে ফেলে দিন। নিয়ম করুন, যাই হয়ে যাক এই ভাঁড়টা ভাঙবেন না। বিশ্বাস করুন, এক বছর পর যখন ভাঁড়টা ভাঙবেন দেখবেন সেখানে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা জমে গেছে। সেই টাকাটা দিয়ে আপনি হয়তো একটা ভালো মিউচুয়াল ফান্ডে লামসাম ইনভেস্ট করতে পারবেন বা এমার্জেন্সি ফান্ডের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। দ্বিতীয় পদ্ধতি হলো ডিজিটাল সেভিংস। এখন অনেক অ্যাপ আছে যেখানে ডিজিটাল গোল্ড কেনা যায় বা ছোট অ্যামাউন্টের সেভিংস করা যায়। আপনি নিয়ম করে প্রতিদিন রাত্রে শোবার আগে দশ টাকা বা কুড়ি টাকা ডিজিটাল গোল্ড কিনুন। এটা করতে এক মিনিটেরও কম সময় লাগে। এর সুবিধা হলো এই টাকাটা আপনার চোখের আড়ালে চলে যাচ্ছে এবং একই সাথে ইনভেস্টমেন্ট হচ্ছে। সোনার দাম বাড়লে আপনার জমানো টাকার ভ্যালুও বাড়বে। আসুন একটু অঙ্ক কষে দেখি প্রতিদিনের কুড়ি টাকার ক্ষমতা কতটুকু। আপনি যদি প্রতিদিন কুড়ি টাকা বাঁচান, মাসে হয় ছশো টাকা, বছরে হয় সাত হাজার দুশো টাকা। এখন আপনি যদি এই সাত হাজার দুশো টাকা প্রতি বছর কোথাও বিনিয়োগ না করে শুধু আলমারিতে রেখে দেন, তিরিশ বছর পর আপনার কাছে হবে দু লক্ষ ষোলো হাজার টাকা। কিন্তু আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে এই মাসে ছশো টাকা কোনো এসআইপি বা মিউচুয়াল ফান্ডে রাখেন, যেখানে গড়ে বারো পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়, তাহলে জানেন তিরিশ বছর পর সেই টাকাটা কত হবে? প্রায় একুশ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রতিদিনের মাত্র কুড়ি টাকা যা আমরা অবহেলায় খরচ করি, সেটাই আপনাকে ভবিষ্যতে কুড়ি থেকে একুশ লক্ষ টাকার মালিক করতে পারে। এটাই হলো কম্পাউন্ডিংয়ের শক্তি। তাই বন্ধুরা, বড়লোক হতে গেলে যে সবসময় বেতন বাড়তে হবে বা লটারি জিততে হবে তা কিন্তু নয়। ধনী হওয়ার বা আর্থিকভাবে স্বাধীন হওয়ার প্রথম ধাপ হলো নিজের খরচের ওপর নিয়ন্ত্রণ আনা। আমি বলছি না আপনাকে কৃপণ হতে হবে বা খুব কষ্টে দিন কাটাতে হবে, আমি বলছি স্মার্ট হতে। যেখানে খরচ না করলেও চলে সেখানে খরচ করবেন না। আজ থেকেই একটা চ্যালেঞ্জ নিন, একে বলতে পারেন টোয়েন্টি টাকার চ্যালেঞ্জ। আগামীকাল সকাল থেকে খেয়াল করবেন কোথায় আপনি কুড়ি টাকা বাঁচাতে পারেন। এক, অটো ছেড়ে একটু হাঁটুন। দুই, বাইরের স্ন্যাক্স ছেড়ে বাড়ির খাবার খান। তিন, জলের বোতল সাথে রাখুন। চার, বিদ্যুতের সুইচ অফ করুন। পাঁচ, খুচরো পয়সা বা লজেন্সের বদলে ডিজিটাল পেমেন্ট করুন।
দিন শেষে ওই কুড়ি টাকা আলাদা করে সরিয়ে রাখুন। ক্যালেন্ডারে একটা দাগ দিন যে আজ আপনি সফল হয়েছেন। যেদিন পারবেন না, সেদিন নিজেকে শাস্তি হিসেবে পরের দিন ফর্টি টাকা জমাতে বলুন। দেখবেন এটা একটা গেমের মতো হয়ে যাবে। আর এক মাস পর যখন দেখবেন আপনার কাছে বিনা পরিশ্রমে ছশো টাকা জমে গেছে, তখন যে আত্মবিশ্বাসটা পাবেন সেটা আপনাকে আরও বড় সঞ্চয় করতে উৎসাহিত করবে। জীবনটা খুব সুন্দর, আর এটাকে আরও সুন্দর করতে হলে একটু আর্থিক শৃঙ্খলার প্রয়োজন। আপনার এই ছোট ছোট ত্যাগগুলোই আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য একটা বড় ফান্ড তৈরি করতে পারে, বা আপনার বৃদ্ধ বয়সে সাহারা হতে পারে। তাই পাঁচ টাকাকে অবহেলা করবেন না। মনে রাখবেন, ফুটো কলসি দিয়ে যেমন সব জল বেরিয়ে যায়, তেমনি ছোট ছোট বাজে খরচ আপনার আর্থিক ভিত নড়বড়ে করে দিতে পারে। আজই সেই ফুটো মেরামত করুন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের একটু হলেও ভাবাবে এবং কাল সকাল থেকে আপনার এই রুটিনটা ফলো করার চেষ্টা করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাশ্রয়ী হবেন, কারণ টাকাই টাকাকে টানে। আপনার জমানো আজকের পাঁচ টাকাই কাল আপনার বিপদের বন্ধু হবে। ধন্যবাদ।